কড়াই গরম হয়ে গেছে, আর দেখো কড়াইতে তেল দিয়ে নেব, আর তেলটা দিয়ে নিচ্ছি। আর আজকে ফুলকপি আলু রান্না করব, কি করে করব সেটাই তোমাদের দেখাবো। মাছের মাথা দিয়ে করব। এখানে মাছের মাথাটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। আর মাছের মাথাটাকে এখন উল্টে দেব, ভালো করে ভেজে নেব। মাথাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর এটাকে তুলে নেব। ভেজে নিচ্ছি ফুলকপিগুলোকেও, ফুলকপিগুলোকে নেড়ে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। এখানে নেব এখন আলু ভেজে, আর আলুগুলোকে কিন্তু আমি ছুলিনি, শোকলা শুদ্ধই দিয়েছি। আলুগুলোকে এবারে ভেজে নিই লাল লাল করে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর এগুলোকে এখন আমি তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তেলের ভিতরে গোটা জিরে, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি আদা ঘষে নিয়েছি, আদাটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। ভালো করে নেড়ে চেড়ে নিই। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু জল মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর সাথে মটরশুঁটি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা এক চামচ। ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসছে, মশলাটা ভালো কষানো হচ্ছে। দেখো খুব সুন্দর কষানো হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। এর ভিতরে দিয়ে দেবো আমি ফুলকপিগুলোকে আর আলুগুলোকে, ভালো করে কষিয়ে নেব সবগুলো দিয়ে, ভালো করে কিন্তু কষিয়ে নেব।
আর ভালো করে কিন্তু কষানো হয়েই গেছে। এবারে দিয়ে দেবো জল পরিমাণ মতো। জলটাকে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঝোলটা কিন্তু একদম ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি ধনে পাতা। আর কালারটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ। এরকমভাবে তোমরা রান্না করে খেয়েও খুবই ভালো লাগবে। দিয়ে দিলাম গরম মশলা। এবারে নামিয়ে নেব। হুম, তা নামিয়ে নিচ্ছি এই যে।
হ্যাঁ, ওই সাইডে দাও। ওই কতদিন পরে ছোট মার বুদ্ধি।
তাহলে রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। রাখছি বন্ধুরা, টাটা।